না না না, বিষয়গুলো হইলো কি যে এখানে আসার পরে একটা বাঙালি বাঙালি একটা ফ্লেভার আছে। এই দোকানপাট কয়েকটা ভিডিও, এই যে একটা বাঙালি টুলেট টুলেট দেওয়া হচ্ছে, বাংলাদেশে যেভাবে দেওয়া থাকে ওইভাবে এই সিট ভাড়া দেওয়া হবে, সিট ভাড়া মানে বিল্ডিং মনে হয় যে পুরান ঢাকার একটা ফ্লেভার আছে। না, এই যে ফার্মেসি অফ বাংলাতে লেখা। ও মাছের দোকান আবার। না না, সত্যি যেটা কথা, আমি আর পরে এই প্রথম একটা বাঙালি একটা ফ্লেভার পাইছি এখানে। চারিদিকে শুধু হ্যাঁ, তখন দোকানের চাটা সত্যি খুব মিস করতেছিলাম। এই জায়গায় আর পরে লাল চা খাইতে পারিনি, আজকে প্রথম লাল চা খাইছি।